বন্ধুরা, আপনারা দেখছেন RB incubator kolkata।
এইটা আমার আর কি ডিম পাওয়া যায়।
আমাদের এই চ্যানেলে যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এইটা দিয়ে যে ভিডিওটা ব্যানার নিয়ে আমাদের
আমাদের কাছে আপনারা ইনকিউবেটর মেশিন ছাড়াও এই মেশিনে বাচ্চা তোলার জন্য উপযুক্ত বীজ ডিম সেটাও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে 100 ডিমের মেশিন ম্যানুয়াল 100 ডিমের থেকে শুরু আছে, অটোমেটিক মেশিনগুলো 56 পিস ডিমের থেকে মেশিন শুরু আছে। আর 100 ডিমের মেশিনগুলো আমাদের কাছে 2000 টাকা থেকে শুরু আছে থার্মোকলের উপরে। প্লাইয়ের উপরে হলে 120 থেকে 30 ডিমের মেশিন আছে, যেটির দাম 6000 টাকা। প্লাইয়ের উপরে উন্নত বডি, 2 বছর ওয়ারেন্টি থাকবে। এই যে মেশিনটা দেখছেন এটি একটা 1056 পিস ডিমের মেশিন, এগুলো 500 ডিমের মেশিন। এই একটা 1056 পিস ডিমের মেশিন আমরা ডেলিভারি দিচ্ছি। এটা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি হয়ে থাকে, যেটা যাচ্ছে রায়গঞ্জ। এরকম আমরা দেশের বিভিন্ন প্রান্তে মেশিন ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে মেশিন অর্ডার করতে পারেন। যে কোনো মেশিন আমরা দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। এছাড়াও আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমাদের নতুন চালু হয়েছে, আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু মেশিন পাবেন। আমাদের কাছ থেকে যারা এই সমস্ত মেশিনগুলো নেবেন তাদেরকে সম্পূর্ণ গাইড আমরা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কিংবা ভিডিও লিঙ্ক কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আমরা সেই মেশিনগুলো কীভাবে কী চালাতে হয় সমস্ত কিছু বুঝিয়ে দিয়ে থাকি। নিশ্চিন্তায় নিতে পারেন। আপনারা কোনো রকমের ফ্রড কিংবা পরে গিয়ে একটা কোম্পানি থেকে মাল নেওয়ার পরে মেশিনের প্রবলেম হলে মেশিন ফোন তুলবে না, এরকম কোনো সমস্যা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন না। মেশিনের মধ্যে দেখেন এই একটা মেশিন আছে 600 ডিমের মেশিন, সবে হ্যাচিং শুরু হয়েছে, ডিমের মুখ ফাটা শুরু করেছে একটু অর্ধেক করে। এই মেশিনটায় 97% হ্যাচিং রেট এই মেশিনটায় পেয়েছিল। এরকম ম্যাক্সিমাম মেশিনেই আমাদের কাছে যারা মেশিন নেয় তাদের মুরগির ডিমের ক্ষেত্রে 90% বাচ্চা উঠে থাকে।
হুম।
Humidity foggar দেখতে পাচ্ছেন মেশিনটা দেওয়া আছে, এটা একটা অটোমেটিক মেশিন, 600 ডিমের মেশিন। এই মেশিনটার দাম এই মুহূর্তে দাম পড়ে 24,000 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দেবো 10% ডিসকাউন্ট। এই মুহূর্তে যে কোনো মেশিন নেবেন 10% ডিসকাউন্টের ওপর আমরা মেশিন দিতে পারবো এই মুহূর্তের জন্যে, 2024 সালের জন্যে। এই মেশিনটা দেখলেন বাচ্চা ওঠা কমপ্লিট, মাত্র কটা বাচ্চা উঠতে বাকি, আর কয়েকটা ডিম বাকি আছে। এবং যা বাচ্চা উঠেছে এখানে দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো এভাবে ল্যাম্পের তলায় বোর্ডিংয়ে রাখতে হয়। এখানে ছাড়াও আরও বাচ্চা রাখা হয়েছে। তো এইভাবে বাচ্চাগুলোকে বোর্ডিং করতে হয়। আমরা বোর্ডিং প্রসেস, বাচ্চা উঠলে কী তার খেতে দিতে হবে, কেমনভাবে কী রাখতে হবে, তার টেম্পারেচার মিটার দিয়ে জায়গাটা দেখার জন্যে সেই সমস্ত বড় অটোমেটিক মেশিন নিলে আমরা একটা করে টেম্পারেচার মিটার আমরা তাদেরকে ফ্রি দিয়ে থাকি, অর্থাৎ থাকছে এই মুহূর্তে।
তো বুটিং কীভাবে কী করতে হয় আপনারা সেভাবে সেটা দেখতে পাবেন। এখানে দেখছেন ট্রান্সপোর্টের মেশিনগুলো আমরা এইভাবে জ্যাক দিই, যাতে সাইটে কোনো রকমের গাড়ির ঘাই কিংবা অন্য কোনো প্রোডাক্টের সঙ্গে অন্য কোনো মালের সঙ্গে ঘেঁষা লেগে তারগুলো যেন খারাপ না হয়ে যায়। তো এই থ্রি পিনের প্লাগটা আমরা ওরকম জ্যাক সিস্টেম করে ভিতরে পিনটা দিয়ে থাকি এবং বাইরের থেকে কন্ট্রোলারের এই জায়গাগুলোতে আমরা থার্মোকল দিয়ে আটকে দিই, যাতে কোনো রকমের এখানে আঘাত না খায়। থার্মোকল দেওয়ার পরেও আমরা পেটি দিয়ে খুব সুন্দর করে এটাকে প্যাক করে থাকি, তারপরে টেপ দিয়ে, যাতে একটু অর্ধেক পানি লাগলেও কোনো সমস্যা না হয়। মোট কথা এই মুহূর্তে আমরা যে মেশিনগুলো পাঠিয়ে থাকছি কোনো রকমের কোনো সমস্যা, কোনো আঘাত ছাড়াই এই মেশিনগুলো আমরা পাঠিয়ে থাকছি। এই 1056 যে মেশিনটা দেখছেন, এখানে আমরা বডি লেয়ার যেগুলো দিয়েছি, আমরা অটোমেটিক মেশিন বলেন আর ম্যানুয়াল মেশিন বলেন, যেখানে বডি কোয়ালিটি আমরা দিয়ে থাকি 4 লেয়ারের, বাইরে সানমাইকা, তারপরে প্লাইবোর্ড, তারপরে থার্মোকল, তারপরের লেয়ার যেটা ভেতর দেখছেন এটা অ্যালুমিনিয়াম সিট। তো এই সিস্টেমের উপরে হয়ে থাকে এবং এই মেশিনগুলোর উপরে আমরা 2 বছর আপনার কন্ট্রোলার পার্টস যা খারাপ হবে এই ইলেকট্রনিক্স পার্টসের উপরে আমরা 2 বছর ওয়ারেন্টি দেবো। 2 বছরের মধ্যে যা খারাপ হবে আপনারা যেমন কুরিয়ারের মধ্যে মেশিন পাচ্ছেন এরকম কন্ট্রোলার পেয়ে যাবেন বাড়ি বসে। আপনারা কোনো নিশ্চিন্তায় এই মেশিনগুলো নিতে পারেন। এই একটা বডি আছে যেটা বাইরে পিভিসি বোর্ড এবং থার্মোকল এবং ভেতরটা জিআই স্টিল সিট, বডিটা একটু উন্নত হয়ে থাকে। এই আমাদের কাছে দেখছেন প্লাইয়ের মেশিনগুলো 100 মেশিন, প্লাইয়ের ওপরে সমস্ত কিছুই পাবেন। এছাড়াও আপনারা চাইলে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, এই সমস্ত বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন, যোগাযোগ করবেন। এখানে সোনালি মুরগির বাচ্চা আছে, দেখছেন কত সুন্দর সুস্থ বাচ্চাগুলো। তো এরকম সুস্থ বাচ্চা আমরা সেল করে থাকি। আপনারা নিতে চাইলে ডিসপ্লেতে দেওয়া যে নম্বরটা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটার মধ্যে যেটা 7908406568, এই নম্বরটা, এটাতে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বসিরহাট খোলাপোতা, উত্তর 24 পরগনার মধ্যে পড়ে।
ওদেরকে খাওয়া দাওয়া ঠিকভাবে করায়, এইসব নিয়ে একটু কী খাওয়াবো,
শিয়ালদা থেকে কেউ আসতে চাইলে শিয়ালদার থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, ধরে চাঁপাপুকুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে টোটো ধরবেন ঝাউতলা মোড়, স্টেশন থেকে ঝাউতলা মোড়।
কীরকম দানা খাওয়াবো, কীভাবে রাখবো, এই সমস্যা।
যদি কেউ বাসে আসতে চায় ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস ধরে খোলাপোতায় নামতে হবে, বসিরহাটের বাস ধরে খোলাপোতায় নামতে হবে। আর এছাড়াও যদি কেউ বনগাঁ সাইড থেকে আসতে চায়, অর্থাৎ নদিয়া মুর্শিদাবাদের সাইড থেকে হয়ে, তো বাই রুটে আসতে চাইলে তারা বনগাঁ হয়ে বনগাঁ থেকে বাস পেয়ে যাবে DN 12। আর ট্রেনে আসতে চাইলে বনগাঁ হয়ে মসলন্দপুর স্টেশনে নামতে হবে, মসলন্দপুর স্টেশন থেকে DN 12 বাসটা পেয়ে যাবে, সোজা আমাদের ওয়ার্কশপ, আমাদের অফিসের সামনে নামিয়ে দেবে। যারা কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চান তারা হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস, ফোন নম্বর, পিন নম্বরটা অবশ্যই দিতে হবে, তাহলে আমরা বলে দেবো যে এখানে এত টাকা ডেলিভারি চার্জ আসবে। সেই হিসেবে আপনারা মেশিনটা নিতে চাইলে অ্যাডভান্স করলে আমরা মেশিনটা পাঠিয়ে দেবো। আমাদের কাছে যারা ইনকিউবেটর মেশিন নেবে, আমরা তাদের কাছে কোনো এক্সট্রা চার্জ নিই না। যেমন এই মালটা এখান থেকে অফিস পর্যন্ত পৌঁছে দিতে হয়, এই মালের একটা প্যাকিং চার্জ আসে, সে প্যাকিং চার্জটাও নিই না কোনো রকমের, জাস্ট ডেলিভারি চার্জ। তারপরে আমরা অফিসে মালটা প্যাক করে অফিসে পৌঁছে দিয়ে থাকি এবং তার জন্য এক্সট্রা কোনো চার্জ নিই না। ঘরের থেকে নিলেও যে মেশিনের যে দাম এবং কুরিয়ারের মাধ্যমে নিলে সে একই দাম।